গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো কি রোদ উঠেছে, মুখের মধ্যে রোদ লাগছে, যে গ্যাসের ওভেনের মধ্যে রোদ পড়েছে, এই রোদটাই মুখে লাগছে। এখন চকোকে খাওয়াবো, পরে রুটি করব। এই যে ওর পাপাকে আজকে রুটি দিয়ে আম দিয়ে দেবো। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে, চকো গেছে স্কুলে। আমি এখন এই যে কাজ করব। এই যে টুনটুনি এসেছিল, খেলছিল এটা দিয়ে, চলে গেল। রান্নাঘরও পুরো ছড়ানো ছিটানো, আজকে এত কড়া রোদ দিয়েছে না। কাজগুলো সেরে ফেলি, তারপরে আসছি। এই দেখো রান্নাঘরের অবস্থা আমার, এইদিকে তো একদম যাচ্ছে তাই। আজকে আবার অল্প কটা ভাত আছে, ভাতগুলো দিয়ে আমের চোকলা আছে আর রুটি আছে, রুটি করেছিলাম, রুটি রেখে দিয়েছি। এই যে এগুলো থাক, গরু আসলে পরে দিয়ে দেবো। এই যে সব পরিষ্কার। দেখেছি দেখেছি গেট ধাক্কাচ্ছে। জি জি জি। ব্যথাটা কমে গেছে একটু, চশমা পরেছিলাম। এখন এই যে ছাদে যাই জামা কাপড় নেড়ে দিতে। সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে। এই যে এখন শুধু রান্না। এখনো অনেক দেরি আছে, এখন মাত্র 10:30 বাজে। হ্যাঁ 10:30 বাজে, এখন অনেক দেরি রান্না, 12টার দিকে রান্না বসাবো, হয়ে যাবে। এই যে সব কাজ সেরে যে রান্নার সব গুছিয়ে নিয়েছি, পটল ভাজা, চিচিঙ্গা ভাজা আর ডাল করবো। ডালটা এখনো বের করিনি, বের করবো। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। সকাল থেকে না শরীরটা ভালো লাগছে না, কেমন যেন লাগছে। এমনি তো মাথা ব্যথা আছেই, তার মধ্যে আরো কেমন যেন খিটখিট খিটখিট লাগছে। যতই শরীর খারাপ থাকে এই রান্না করতেই লাগবে।
রান্না করে চকোকে এনে একটু শোবো। মাথায় কত তেল দিয়েছি। এই যে ডালটা না ভিজিয়ে রাখলাম, একটু একটু ভিজুক, পরে এই কড়াইতে তো শুধু ভাজা টাজাই হবে, এই কড়াইতেই ডাল বসিয়ে দেবো পরে। আগে পটলগুলো ভেজে নিই, এখন সব তরকারি এই যে কালো কালো হয়ে যাবে। কি গরম, এত গরম লাগছে আরো। আমার না ইচ্ছাই করছে না রান্না করতে, এত খারাপ লাগছে, মাথা ঘুরছে কেমন যেন, মনে হচ্ছে জ্বর জ্বর। এই ওয়েদারের জন্য হয়তো এরকম। শরীরটা একটু খারাপ থাকলে না আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, ভালোই লাগে না। চকোকে নিয়ে এসে 12:30 বাজে মাত্র, এখনো অনেক দেরি। চকোকে নিয়ে এসে খাইয়ে ওকে শুয়াবো, আমি একটু শোবো। আজকে আবার বাইরে এত রোদ উঠেছে, কি গরম। রোদ উঠলেও জ্বালা, বৃষ্টি পড়লেও জ্বালা। রান্না বসিয়ে রেখে এসেছি, বসিয়ে রেখে এসে একটু বসলাম, দাঁড়াইয়ে থাকলে মাথা ঘুরছে কেমন। দেখো পেঁয়াজগুলো কেমন কালো কালো লাগছে। যে পটল ভাজার তেলের মধ্যে দিয়েছি, এগুলো একটু হালকা ভেজে তারপরে চিচিঙ্গাটা দেবো। লাল লাল হয়ে গেছে। আজকে রান্নায় ঢিলা দিয়ে দিয়েছি, যে ডাল এখনো হয়নি। চকোকে নিয়ে এসে ডাল সম্বার দেবো, ডালটা হোক আস্তে আস্তে, আমি তাড়াতাড়ি যেয়ে আসি আগে। এই চকোকে নিয়ে এসেছি, এই যে ড্রেস, ও স্নান করতে গেছে। আজকে আর ওকে স্নানও করিয়ে দিতে পারছি না, এত খারাপ লাগছে। আমি শুয়েছিলাম একটু। এই যে রান্না হয়ে গেছে, চিচিঙ্গা ভাজাটা না পুড়ে গেছে, কেমন কালো কালো হয়ে গেছে। এই দেখো চকো আজকে একা খাচ্ছে। এই দেখো সকাল থেকে তো ভালো লাগছিল না, মাথা ব্যথা। এই যে আরেকজন এসছে, যা হয় বলছে যে চলো মেলায় যাবো। এই যে এখন গিয়ে শ্যাম্পু করব, মাথায় তেল ভর্তি দেখছো আমার, নিজে তো সেজে গুজে চলে এসছে। এই যে আরো সবাই সামনে আছে। এই যে ও মা, এটা কি কি সুন্দর, হাত ছাড়বি না।
কি গরম! এই যে মেলার থেকে আসলাম, এই দেখো পুরো ভিজে গেছি, শাড়ি টাড়ি পুরো ভেজে, এই যে চকর চুলগুলো দেখো পুরো খাড়া খাড়া হয়ে গেছে। অত ভেজে নি, শাড়ির আঁচলটা দিয়ে না ঢেকে রেখেছিলাম এরকম, শাড়িটাই ভিজে গেছে পুরো। এখন এই যে মাথা ধুয়ে নেবো একটু। ইসকন থেকে এসে যে ভিজে ভিজে তো আসলাম, চুলটা শুকালাম, চা খেলাম, মুড়ি খেলাম। হ্যাঁ, একটা খেলনা দেখলাম ইসকন মন্দিরে না, দেখেছি ওটা 30 টাকা। এই যে এইটুখানি কি লাইট জ্বলে আর কি নরম, 30 টাকা। আর মেলায় দেখলাম 70 টাকা। নিনি, পরে চককে ইসকন মন্দির থেকে এনে দেবো। ওই যে ওর পাপাও চলে আসছে। এই যে রথের মেলার থেকে ঘুরে এসেছে, এখন হোমওয়ার্ক করতে বসেছে চকো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, করো তুমি। এখনো বৃষ্টি পড়ছে, এখনো থামার নাম নেই। আবার মাথা ব্যথা করছে, যে মাথায় তেল দিলাম, এই যে বাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।